আজকে আমি একটা পাফ sleeves করেছি। স্লিভসটা কিভাবে তৈরি করেছি তোমাদের দেখাচ্ছি, দেখে জানিও কেমন হয়েছে। এখানে আমি কাপড়ের টুকরোটা 20 ইঞ্চি নিয়েছি। এরপর মিডিলে একটা দাগ দিয়েছি। দাগ দেওয়ার পর প্লিটগুলো করার জন্য 2 ইঞ্চি করে মাপ নিয়েছি। যতগুলো প্লিট করব সব কটা প্লিটই এইভাবে দাগ দিয়ে নেব। উপর দিকটাও এইভাবে দাগ দিয়ে নেব। এইভাবে প্লিটগুলো মেন দাগটার উপরে রেখে পিন আপ করে নেব। উপর দিকে প্লাস নিচের দিকে দুইভাবেই যদি তোমরা দুদিকে যদি পিন আপ করে নাও তাহলে কাপড়টা সরবে না, এতে প্লিটগুলো ঠিকঠাকভাবে থাকবে। তাই আমি উপর নিচে দু জায়গাতেই এইভাবে পিন আপ করে নিচ্ছি। পিন থাকলে পরে মেশিনে সেলাই করার সময় প্রবলেম হয়, তাই আমি পিনটা সরিয়ে এরকম হাত ছুঁচ দিয়ে এটা সেলাই করে টেকে নিচ্ছি। একইভাবে অপর দিকটাও এভাবে রেডি করে নিলাম। এখানে মিডিলে এইভাবে দাগটা দিয়ে নেব। এখানে পাড়ের মাপটা আছে 5 ইঞ্চি, তাই এই মাপে অস্ত্রটার উপরে 5 ইঞ্চি মাপ নিয়ে এখানে দাগ দেব। দাগ দেওয়ার পর এটা মুড়ে নেব। মুড়ে নেওয়ার পর এটাকে এভাবে বসাবো। বসানোর পর স্কেল দিয়ে এইভাবে দাগ দিয়ে নেব। দাগ দেওয়ার পর অস্ত্রটাকে তুলে নেব। তুলে নেওয়ার পর ওটাকে সমানভাবে কেটে নেব। কাপড়ের সোজা দিকে সোজা বসিয়ে এটাকে সেলাই করে নেব। সেলাই করার পর আর একটা চাপ সেলাই দিয়ে নেব।
স্কেল বসিয়ে মিডিল পয়েন্টে এইভাবে একটা সোজা করে দাগ টেনে নেব। এরপর কাপড়ের মিডিল পয়েন্টের দাগের সাথে অস্ত্রের মিডিল পয়েন্টের দাগ একসাথে রেখে দুটোকে একসাথে জয়েন্ট করে রেখে এটা এইভাবে সেলাই করে নেব। এরপর কাপড়টা এখানে এইভাবে উল্টে নেব। উল্টে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাইয়ের পর এখানে পিনগুলো একটা একটা করে সরিয়ে এটা স্টিচ করে নেব। এরপর পিন দিয়ে এইভাবে আটকে নিয়েছি যাতে সেলাই করার সময় সরে না যায়। চারিদিকটা এইভাবে সেলাই করে নেব। এরপর চারিদিকটা এইভাবে কেটে নেব। এরপর একটা লেস বসিয়ে নিচ্ছি। লেসটা বসালে পরে ব্লাউজটা দেখতে খুব সুন্দর লাগে হাতাটা। একইভাবে নিচের দিকটাও এইভাবে লেস বসিয়ে নিচ্ছি। এখানে একটা শো বোতাম লাগিয়ে নিলাম। শো বোতামটা লাগালে পরে ব্লাউজটা বেশ দেখতে সুন্দর লাগে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা subscribe, like, comment and share করে দিও। আজকের মতো টাটা।